আমি কিন্তু এখন রওনা দিচ্ছি পাবনা পাকশী ব্রিজে, ঠিক আছে, পাবনা পাকশী ব্রিজ। আর এইখানে যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আছে ওইখানে যাব, পাবনা পাকশী ব্রিজের উপরে যাব। ওইখানে যাওয়ার পরে কি এনজয় করি আর কি আছে না আছে সম্পূর্ণ আপনাদেরকে আমি দেখাবো। সো ভিডিওটার সাথেই থাকে।
এই যে দেখো নবাব জাদারা, দেখো লাফ মেরা গাড়ির আগে আসতে চায়।
আর সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হইলো বিদ্যুৎ কেন্দ্র, যে আর কি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র যে কাজ চলছে এইখানেই সেই কাজ চলছে। এই আশেপাশে দেখছেন, আশেপাশের শ্রমিকরাও দেখতে পারবেন আপনারা কিছুক্ষণের মধ্যে। এই গাড়িগুলা কিন্তু রাশিয়ারা বের হয়ে গেল, আর এই শ্রমিকগুলো এখন বিকাল টাইম, কাজকর্ম সব শেষ
করে এরা এখন বাসায় রওনা দিয়েছে আর আমরা এখন বেড়াইতে যাচ্ছি।
পাকশী ব্রিজের থেকে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কী রকম দেখা যায় সম্পূর্ণটা আপনারা দেখতে পারবেন। তো সাথেই থাকেন আর ভিডিওটা এনজয় করেন। তো চলেন আজাইরা পেশাল না পাইরা সরাসরি আগে ব্রিজের উপরে চলে যাই। সামনে এখন ব্রিজ, আমরা অলরেডি এখন ব্রিজের উপরে উঠছি। আর এই ব্রিজে উঠতে গেলে 10 টাকা টোল লাগে, মোটরসাইকেলের জন্য 10 টাকা। আমরা 10 টাকা ওখানে পেমেন্ট করে এখন অলরেডি ব্রিজে, এই যে দেখেন আমার ফ্রেন্ড অলরেডি ওরা সব চলে যাচ্ছে আগে আগে, আমি ভিডিও করার জন্য একটু স্লোভাবে যাচ্ছি। সো এই যে ব্রিজের পর অলরেডি উইটা গেছি, এখন শুধু এনজয় আর এনজয়। এই ব্রিজের থেকে আশেপাশের নদী, মানে এই পদ্মা নদী প্লাস পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, আশেপাশে আছে হার্ডিন্জ ব্রীজ, সব কেমন দেখায়, কেমন এনজয় হয় সম্পূর্ণটা আপনারা দেখতে পারবেন। সব ভিডিওটা এনজয় করেন।
একবারে মধ্যে মধ্যে ঠান্ডা আছে। তো গাইস আমরা এখন পাকশী আছি, আর আমরা যেখানে আছি এটা অসাধারণ একটা জায়গা। আর এটা পাবনা পাকশী বলে এটা। আমরা যেখানে আছি এটা লালন শাহ সেতুর পিছনে আছে হার্ডিন্জ ব্রীজ, আর এই পাশে পদ্মা নদী, তার এই পাশে আছে আপনার পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। আমরা আমার ফ্রেন্ডদের সাথে এখানে ঘুরতে আসছি, আর এখানে কি করব না করব পুরাটা এনজয় হবে। আপনারা সাথে থাকেন আর ভিডিওটা দেখতে থাকেন। অলরেডি আমার ফ্রেন্ডরা গিটার বাজিয়ে গান শুরু করেছে, চলেন গানগুলো শুনে আর এনজয় করি।
मेरी आहटे मेरा जान ले, ये बात तू मेरा दिन भी तू, मेरी शाम तू, मेरे रात के सपनों में तू, मेरी आहटे तेरा नाम ले, ये बात तू मान ले। 100 साल का मेरा एक दिन भी हो जिसमें तेरी तस्वीर ना हो, बेरुख सी मेरी ये जिंदगी जिसमें तेरी खुशबू ना हो। मेरी पहली मोहब्बत, पहली मोहब्बत, पहली मोहब्बत है वो। मेरे नारा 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 ना, मेरे नारा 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 ना। আমাদের ওটাই।
সো বন্ধুরা, গানটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এর ভিডিওটা আমি বেশি লম্বা করব না, এর নেক্সট পার্ট নিয়ে আপনাদের মাঝে আসবো। আর নেক্সট পার্টে থাকছে ব্রিজের নিচের অনেক সুন্দর সুন্দর দৃশ্য, সেজন্য ভিডিওটা লাইক করে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্তই, গুড বাই বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট পার্টে।